হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা তোমাদের সাথে সকাল 7টা থেকে স্টার্ট করছি। তো আমরা গ্রামের বউরা পরিশ্রম, তারপরে activity, বুদ্ধি সবগুলো খাটিয়েই না আমরা যেভাবে সংসারটাকে অনেক সুন্দর করে গুছিয়ে রাখি, কষ্ট করে বুদ্ধি করে সংসারটাকে যেভাবে চালাই, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি একজন মেয়ে হয়ে ঘরে কাজ করে বাইরে যেভাবে কাজ করি, আর সেখান থেকে যেটুকানি আয় রোজগার হয় সেটা দিয়েই কিন্তু আমি ভালোভাবে আমার সংসারটাকে চালিয়ে ফেলতে পারি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের এই গ্রামের ছোট্ট একটা গ্রাম বলতে পারো, এখানে না অনেক বেশি পরিশ্রমী প্রত্যেক বাড়ির মেয়েরা, বউরাই। তো সকলে এখানে পরিশ্রম করে, খাটে, আর স্বামী স্ত্রী দুজনা কিন্তু হাতে হাত দিয়ে ইনকাম করে বলে আজকে আমাদের এই গ্রামটা অনেক বেশি উন্নতি, অনেক বেশি সফলতা পেয়েছে। তো সকালবেলা দেখো আগে তো বিছনাটা গোছালাম, এখন নিচেটা গোছাবো। রোজই এরকম বিছনা পাততে হয়, কারণ আমাদের চারজনের তো আর ওপরে হয় না, তো সেই কারণে আমার হাজব্যান্ড কিন্তু নিচেই শোয়। তো প্রত্যেক দিন এরকম একটা করে বিছনা আমাকে তুলতে হয় নিচেই, আর যেদিন ও ঘরে শোই সেদিন ও ঘরের বিছনাটা তুলতে হয়। তো এরকমভাবেই কিন্তু দুই জায়গায় বিছনাপত্র আমাকে তুলে গুছিয়ে নিতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই নিচের বিছনাটা আমি আগে গুছিয়ে নিয়েছিলাম, কারণ বালিশ কাঁথা দবানো চটকানো করবে, বাচ্চা কাচ্চা যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ওরা তো ওঠাউঠির পরে অনেক বেশি লাফালাফি করবে, বালিশ কাঁথা চটকাবে নিচেই থাকলে, তো সেই কারণে আগে তুলে দিয়েছিলাম। এখন দেখো এই ঘরের দরজাটা একটু ঠেলে চেপে দিলাম, বারবার সরে আসছিল। তারপরে সিমরান তো ওদিকে পড়ছিল, ঈশা খেলা করছিল সিমরানের সাথে। তো আমি এখন সুন্দর করে এই ঘরটা একটু যেমন তেমন প্রকারে গুছিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই কাজগুলো করছিলাম, আর সিমরানের পড়াটাও কিন্তু আমি বারবার গিয়ে বলে দিয়ে আসছিলাম। আর এদিকে দেখো এখন আমার এই রান্নাঘরের নিচেটা পরিষ্কার করে দেখলাম গ্রিনে একটুখানি ঝুল পড়েছে, তো সেই জায়গাটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। নিয়ে এখন রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। একটুখানি তো রান্নাঘর, বেশিক্ষণ টাইম লাগে না। তো তারপরে দেখো এই কদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে না জামা কাপড় যেন একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে, তো সেই জামা কাপড়গুলো আমি ভাবলাম আগে রোদ্দুর যখন উঠেছে এগুলো মেলে একটু কড়কড়ি করে শুকিয়ে নিই। যতই জামা কাপড় শুকনো হোক না কেন কিন্তু রোদ্রে না মেললে কিন্তু মনটা কেমন যেন খসখস করে, মনে হয় যেন কেমন জানি লাগছে, একটু যেন জামা কাপড় দিয়ে দুর্গন্ধ বেরোয়। তো তার মধ্যে আমার হাজব্যান্ডের ভাতটা দিয়ে দিলাম, ডিম ভাজা, একটু কচুরমুখির তরকারি ভাত দিয়ে।
এর কাছ দিয়ে পাঠিয়ে দেবো। এখন এই ছেলেটাকে পাঠিয়েছিল ভাত নিতে, তো যাও ও চলে গেল। তারপরে সকালের যে বাসনপত্রগুলো আছে সেগুলো আমি এখন সুন্দর করে আমার এই পুকুরে মেজে নেব। তো বেশ খানিকটা এঁটো কাটা যেগুলো হয়ে থাকে, যেরকম ভাত টাত বিভিন্ন রকম খাবারের যে বিচ্ছিন্ন অংশগুলো থাকে, তো যখনই আমি ভাত টাত ফেলি না পুকুরেই ফেলি, কারণ এখানে ফেললে মাছেরা খেতে পারে, কিন্তু অন্য অন্য জায়গায় দিলে ভাতগুলো তো পচে নষ্টই হবে। তো সিমরান ঈশা তো এখনও ছোটো, ভাত খাওয়ার পরে কিন্তু রোজই দেখি অল্প অল্প ভাত নষ্ট করে, তো সেইগুলোই আর ফেলতে হয় আর কি। তো যাই হোক, এখন দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে সকালের সমস্ত কাজ প্রায় কিন্তু হয়ে এসেছে। আর এখন সমস্ত বাসনগুলো মেজে উঠতে পারলে কিন্তু অনেকটা কাজ আমার কম হবে। এখনও পর্যন্ত আমার উঠোনটা ঝাড়ু দিতে হবে, আর বেশ কিছুটা ব্ল্যাঙ্কেট, কাঁথা, বিভিন্ন রকম জিনিসপত্র আছে, সেগুলো মেলবো, আরও কিছুটা কাচতে হবে, সেগুলো কেচেও মেলতে হবে। তো রোদ্দুর উঠেছে, এত সুন্দর সোনালি রোদ্দুর, তো রোদ্দুরটা হাতছাড়া করি কি করে বলো, যেহেতু 3-4 দিন রোদ্রের মুখ তেমনভাবে দেখতে পাইনি, বেশ জামাকাপড় নোংরা নোংরা হয়েছে, তো সেগুলো আজ সুন্দর করে মন খুলে কেচে ধুয়ে রোদ্রে দিয়ে মেলে শুকিয়ে নেব। এতে করে না মনটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগবে, আর ঘরটায় ঢুকলে যেন একটা আলাদাই অনুভূতি হবে। তো এখন দেখো আমার উঠোনটা আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ইটগুলো না কতটা চকচকে হয়ে গেছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। তবে ইটের ফাঁকে ফাঁকে সামান্য সৃষ্টির পাতা, সৃষ্টির ফুল শুকিয়ে শুকিয়ে ঢুকে আছে, আর বেশ কিছুটা পেপার টেপার ছিল, তেমনভাবে নোংরা ছিল না, তবু একটু ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিতে দোষ কি বলো। তারপরে আসলাম ঘরে এখন চা করতে। তো কাল রাত্রের বেশ খানিকটা দুধ ছিল বাড়তি, তো ফ্রিজ থেকে সেগুলো বের করে নিয়েই আমি চিনি চা দিয়ে দুধটা রেডি করে নিচ্ছিলাম, চাটা রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে ঈশা বারবার হাত পাচ্ছিল চিনি খাবে বলে, ওর হাতেও কিন্তু একটু দিয়ে দিলাম। দিয়ে এখন দেখো ডাইনিং টেবিলের উপরে নিয়ে এসে সমস্ত চাটাগুলো ছেঁকে নেব। আমাদের এই গ্রামের শান্ত পরিবেশে না কাজকর্ম করতে অনেক ভালো লাগে। যার মন খারাপ থাকবে এখানে এসে যদি দুদিন থাকে, তাহলে এই মনোরম পরিবেশে তার মনটাও কিন্তু অনেকটা জুড়িয়ে যাবে। মনে হবে যেন ভিতর থেকে একটা আলাদাই অনুভূতি কাজ করে। যেটা আমার সাথে হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখন দেখো 3টে বিস্কুট নিয়ে আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আসলাম র্যাকে আমার কিছু বাসনপত্র সকালে যেগুলো মেজেছিলাম সেগুলো সুন্দর করে উপর করে নেব। তো নিচের থাকাটায় কিছুটা বাটি, তারপরে কাপ উপর করেছে। আর তারপরে এখন দেখো সুন্দর করে এই প্যাসেজটা একটু পরিষ্কার করে নেব। তো এখানে যেহেতু বড় বড় জিনিসপত্রগুলো আমি উপর করি, ওখানে তো আর র্যাকে বড় বড় জিনিস উপর করার জায়গা হয় না, তো সেই কারণে এখানে উপর করে নিলাম। আর তারপরে এখন দেখো হাঁসগুলো না নতুন পানি পেয়ে কতটা বেশি খেলা করছে। গ্রামের এই পরিবেশে না এই সকল জিনিসগুলো কিন্তু বিনা পয়সাতেই দেখতে পাওয়া যায়, যেটা আমাদের মনের দিক থেকে অনেকটা শান্তি যোগান দেয়।
তো যাই হোক, আমার তো দেখতে ভালো লাগে বলেই তোমাদের সাথে এগুলো শেয়ার করি। তোমাদের কেমন লাগে আমাদের এই গ্রামের পরিবেশ প্লিজ কমেন্ট করে জানিও। তো ওদিকে দেখো ধান ক্ষেত। আর এখন আমি চলে আসলাম ভিতরে বেশ কিছুটা জামা কাপড় নিয়ে, কারণ পুকুরে না এখন আর কোনো রকম প্লেস ছিল না নামার। অনেক লোকজন স্নান করা শুরু করে দিয়েছে, যেহেতু দুপুর দুপুর হয়ে আসছে, তো সেহেতু ভাবলাম এখন এই ঘরেই এগুলো চটকিয়ে রেখে দিই, যখন পুকুরে একটুখানি ভিড় কমবে তখন আবার পুকুর থেকে কেচে ধুয়ে নিয়ে আসবো। যাই হোক, একটুখানি কমফর্ট দিয়ে দিচ্ছিলাম, কারণ ঈশানা যে কাঁথা টাতাগুলো হিসু করে বেশ দুর্গন্ধ লাগে, তো কমফর্ট দিয়ে দিলে কি একটু সুন্দর সুগন্ধ বেরোয়। আর এখন আবার ওই বাসনপত্রগুলো পড়েছে, ওগুলো মেজে নিয়ে আসলাম। নিয়ে এসে যে জামা কাপড়গুলো আমি এক্ষুনি মাখিয়ে রেখেছিলাম না, সেগুলো কিন্তু আমি পুকুর থেকে কেচে নিয়ে এসেছি, এগুলো আবার আমি সুন্দর করে মেলে দেব। আজ না এই নতুন সুন্দর রোদ্দুর পেয়ে বারবার মনে হচ্ছে যেন ঘরে যা কিছু আছে সুন্দর করে একটু রোদ্রে দিই আর একটু শুকিয়ে মচমচ করেই ঘরে তুলি। তো সেইভাবে আমি কাজগুলো করছিলাম। আমাদের এই সামনের বেড়াটায় না আমি ছোট ছোট জিনিসপত্রগুলো দিই, আর বড় বড়গুলোতে এই দড়িতেই দিই। তবে দড়িটা না অনেক বছর পুরনো, অনেকটাই মগ্ন হয়ে গেছে, মনে হচ্ছে যেন এইবার ছিঁড়ে যাবে। তো ছিঁড়ে গেলে তো আমি বেশ অসুবিধায় পড়ে যাব। আমার উঠোনে এখানে আমার সকল জামা কাপড় আমার মেলতে হয় সারাদিন। তো হাজব্যান্ডকে বলে দেখি একটু দড়ির ব্যবস্থা এখানে করতে হবে। তো একটু আখানি আগে যে বাসনপত্রগুলো দেখিয়েছিলাম তোমাদের, সেগুলো তো মেজে উপর করে নিলাম। আর চিনির পাত্রে দেখলাম চিনি ফুরিয়ে গেছে, তো ভাবলাম এই সুযোগে চিনির পাত্রটাও মেজে রেখে দিই। দোকান থেকে দুপুরবেলা চিনি আনবো, এনে আবারও পাত্রটা কিন্তু ভরে নেব। তো এখন আসলাম দোকানে। তো রান্নাবান্না আজ আমাকেও হয়তো এখানেই করতে হবে, হাজব্যান্ড একটুখানি বাইরে যাবে, ওর বাইরে কাজ আছে। এদিকে আলু চালের ভাত করেছিলাম, একটু গোবিন্দভোগ চালের ভাত আর আলু সিদ্ধ করেছিলাম, তো সেটা দিয়ে সরিষার তেল দিয়ে মেখে এখন ঈশাকে খাইয়ে নেব। তো তারপরে আসলাম রান্না করতে। তো বাড়িতে তো সবজি ছিল না তেমন, আর হাজব্যান্ড অত সবজি মাছ খেতে বেশি ভালোবাসে না, ও সব থেকে বেশি ভালোবাসে মাংস আর চিংড়ি মাছ। তো আমিও চেষ্টা করি যে ওর পছন্দের টাইপের খাবারই বেশি তৈরি করতে। তো ওই পাশের ঝুড়িতে তো আমি আগেই মাংসটা কেটে আলু কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, আর একটা রসুনও কিন্তু তার সাথে আমি ধুয়ে রেখেছিলাম। আমি যখনই মাংস রান্না করি না, একটা রসুন সেই মাংসের মধ্যে দিয়ে দিই, আমার না খেতে অনেক ভালো লাগে। তো এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ গুঁড়ো এগুলোই দেব। মোটামুটি যেরকম নর্মালি রান্না করি আমরা গ্রামের মানুষরা ঠিক সেরকমই দেব। না কোনো ভারী মশলা ব্যবহার করব, না কোনো দামি মশলা।
জাস্ট একটুখানি মাংসটাই সাধারণ স্বাদ আনার জন্য, গ্রাম্য স্বাদ আনার জন্য যেটুখানি ব্যবহার করতেই হয়, খুব সামান্য মশলা ব্যবহার করেই কিন্তু একেবারে লাল লাল পাতলা ঝোল করব মুরগির। তো এখন তো মাংসের দামটা অনেক বেশি, একটু বেশি করে আলু কেটে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু দোকানদারিও আমাকেই করতে হচ্ছিল। দোকানদারিটা করি বলে হয়তো আমার সংসারটা অনেক বেশি সচ্ছল আছে। বাচ্চাদের পছন্দের মতন ওদের ইচ্ছা মতো আমি জিনিসপত্র দিতে পারি। তো আমরা গ্রামের বউরা না একটু এরকম ভাবনা চিন্তা করেই চলি, অনেক টাইটাই করে সংসারটাকে অল্প খরচের মধ্যেই চালাই। যতটুকু সম্ভব প্রযোজ্য খরচা করা ততটুকুই কিন্তু করি। তো এদিকে দেখো হাজব্যান্ডকে তো আমি খেতে দিয়ে দিয়েছিলাম, আর ঈশা দেখো ওর পাপাকে এখন বসিয়ে পড়ে পাত পরে খাওয়াচ্ছে। তো বাচ্চা কাচ্চা না এরকম দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো আসলাম এখন ঠিক সন্ধ্যের আগে বাড়িতে। তো এসেই আগে ঈশার জন্য দুধটা ভালো করে জাল করে নেব, নিয়ে তারপরে ওকে একটু সন্ধ্যাবেলা ফল টল কেটে দেব। ও যেহেতু ফল মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, তো আমিও সেই কারণে চেষ্টা করলাম যে মাঝে মধ্যে একবার করে দিনের মধ্যে একটু ফল দেওয়ার জন্য। আমটা না অনেক মিষ্টি ছিল, আমার ওখানে মোটে কেটে রাখতেই দিচ্ছিল না, ও অনেকবার হাত ঢুকিয়ে দিচ্ছিল খাবে বলে। তো আমি বলছিলাম একটুখানি দাঁড়াও, তোমার ফলগুলো আগে গুছিয়ে দিই, ফল মিষ্টি দিয়ে তারপরেই তুমি খেয়ে নিও। আম, তরমুজ, কলা আর মিষ্টি দিয়েছি এক পিস। তো ওনা অনেক বেশি সন্তুষ্ট ছিল। ওর যে সকল পছন্দের জিনিস, পছন্দের জামা, পছন্দের খাবার যদি দেওয়া হয় না, অনেক বেশি আনন্দ করে। আর সেই ফলগুলো না নিমেষেই শেষ করে দিয়েছিল। এখন দেখো খাটের অবস্থাটা কেমন অবস্থা করেছে। তো খাটটাও আমি একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। রোজ সকাল সন্ধ্যা কিন্তু এরকমই খাট ঝাড়ু দিই, ঘরটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি। তো বেশ জামা কাপড় জমেছে সারাদিনে, তো এগুলো আমি এখন ভাঁজ করে নেব। তো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, আমার ভিডিওটি দেখার পরে তোমাদের মন থেকে যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো আগে থাকতেই যারা যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর রোজই না তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তার জন্য অনেক কৃতজ্ঞতা, অনেক আমার মন থেকে ভালোবাসা রইল তোমাদের জন্য। তো দেখো এখন অনেকটাই জামা কাপড় তো টুকটুক করে ভাঁজ করে করে যার যার জায়গায় সেখানে সেখানে রেখে দেবো। কাঁথাগুলো তো রাখবো এই ঘরে, আর ওই যে ভাঁজ করে রাখলাম নাইটি সায়া, তো ওগুলো কিন্তু আমি ওই ঘরে আলনায় রেখে দেবো। আর এখন যে ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো ঈশার ভাঁজ করছে, এগুলো কিন্তু আমি বাস্কেটে ভরে রাখবো। এতে করে না আমার পরে যখন কাজ করব জিনিসপত্র খুঁজতে আমার মোটেও দেরি হবে না, অনায়াসেই কিন্তু আমি হাতের কাছে এগুলো খুঁজে পাবো।
তো এখন আমি পারবালিশের অটটাও কিন্তু পরিয়ে নিচ্ছি। আর এই বিছনার চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছে, দূর থেকে হয়তো অতটাও বোঝা যাচ্ছে না। তো ভাবলাম আজ বিছনার চাদরটা একটুখানি চেঞ্জ করে নিই। তো আর একটা পরিষ্কার বিছনার চাদর তো আমি এনে নিয়েছি, আর এখন আমি সেটা পেতে নেব। তো যাই হোক, সবগুলো তুলে তুলে একটা জায়গায় সেট করে রেখেই কিন্তু এই কাজগুলো আমাকে করতে হবে। তো আমি তো যেহেতু সারাদিন বাড়িতে থাকতে পারি না, ওই কারণে বিছনার চাদর কিন্তু অতটাও বেশি নোংরা হয় না। তো সেই কারণে সপ্তাহে দুবার কি তিনবার হয়তো চেঞ্জ করে থাকি, কোনো কোনো সপ্তাহে একবারও করা পড়ে, কারণ যখন যেরকম নোংরা হয় তখন সেরকমই বদলায়। তো এখন দেখো এই পরিষ্কার বিছনার চাদরটাও কিন্তু আমি পেতে নেব। তো বাচ্চারা তো সারাদিন বাড়িতে না থাকলে খাট হুড়াবে আর কে বলো। সারাদিন দোকানদারি করে যখন বিকালবেলা দুপুরবেলা বাড়িতে আসি তখন তো নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে, সন্ধ্যাবেলায় একটুখানি হয়তো খাটে ওঠেও হোড়ায়। তো তার কারণে না আমার বেডশিটটা খুব একটা বেশি নোংরা হয় না। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো যাওয়ার আগে কিন্তু তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো জানিয়ে যেতে ভুলো না। প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যেও, কারণ তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো না পরবর্তী ভিডিও তৈরি করতে এত বেশি মোটিভেট করে, সেটা আর কি বলবো বলো। তো খাটটা তো গোছানো হয়ে গেল, এখন আমার ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেব। যেহেতু খাটটা ঝেড়ে এদিকে এই ময়লাটা ফেলা হয়, তো অনেকবার করে মোছার পরেও কিন্তু ড্রেসিং টেবিলের ওপরে পুরো সাদা সাদা একটা ধুলো ধুলো স্পট পড়ে। তো সেই কারণে এই জায়গাগুলো না আমি রোজই দুবার তিনবার করে পরিষ্কার করে থাকি। আর এখন তো গরমের সময় বুঝতেই পারছো, তো এত পরিমাণে ধুলো হয় যে এখানটা পুরো সাদা সাদা হয়ে ভর্তি হয়ে যায়। তো কষ্ট হলেও করার কিছু নেই, কি করব বলো, আমার কাজ তো আমাকেই করতে হবে। তো এখন একটুখানি আমি শোকেজের সামনে টামনেগুলো মুছে নেব। আমার এই শোকেসটা না অনেক পুরনো, আমার বিয়ের সময়কার শোকেস। তো চারিদিক থেকে রং উঠে চটে খুব একটা বাজে অবস্থা। তো যেসব জায়গাগুলো রং উঠে গেছে না, আমি কালো স্টিকার মেরে নিয়েছি। এখন না অতটাও বেশি বোঝা যায় না যে কোথায় কোথায় রং উঠেছে। তো এখন দেখো এই ঘরেও চলে আসলাম, বেশ হুড়িয়ে আছে এই ঘরটাও। তো এই ঘরটা আমি একটু ভালো করে পরিষ্কার করে নেব। সিমরান না পড়তে বসলে ব্যাগ বই খাতা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো বাচ্চা মানুষ, ওকে আর কি করব বলো, তো ওর কাজগুলো না আমাকেই প্রায় করে দিতে হয়। তো যাই হোক, এখন সুন্দর করে বিছনার চাদর টাদরগুলো টান টান করে একটু গুছিয়ে নেব।
তো আমি কিন্তু সময়, পরিশ্রম, বুদ্ধি এই তিনটে জিনিস খাটিয়ে 1 ঘন্টার মধ্যে অনেক বেশি অ্যাক্টিভিটি থেকেই কিন্তু কাজগুলো করে ফেললাম, সকালের কাজগুলো। আর সন্ধ্যাবেলার কাজগুলো কিন্তু সেই 1 ঘন্টার মধ্যে আমার হয়ে গেছে, বেশিক্ষণ টাইম আমার লাগেনি। তো তোমরাও যদি আমার মতো এরকম সময়, বুদ্ধি, পরিশ্রম আর নিজে একটু অ্যাক্টিভিটি থাকো, তোমাদের কাজগুলো কিন্তু এরকম 1 ঘন্টায় অনেক সুন্দরভাবে হয়ে যাবে। রুমটা তো ক্লিনিং হয়ে গেল, এখন না দেখতে অনেক ভালো লাগছে। তো যে জামা কাপড়গুলো তো ও ঘরে ভাঁজ করেছিলাম, আলনায় রাখা হয়নি, তো ওগুলো আমি এখন একে একে আলনায় রেখে দেব। তো তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিন চেষ্টা করব আরও নতুন সুন্দর একটা ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হতে। তো আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিও। তো আমাদের জন্য একটুখানি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। যে সকল বোনরা আমাকে সুন্দর সুন্দর অনেক বেশি কমেন্ট করো, তাদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। তো সকলে ভালো থেকো, ধন্যবাদ।